দায়িত্ব পালনে আর কোনো রাজনৈতিক প্রভাব চান না এবং বাহিনীর নিরপেক্ষ ও স্বায়ত্তশাসিত কার্যকারিতা নিশ্চিতে একটি স্বাধীন কমিশন গঠনের দাবি জানিয়েছেন পুলিশ কর্মকর্তারা। মঙ্গলবার রাজধানীর রাজারবাগ পুলিশ লাইন্সে bangladesh পুলিশ অডিটোরিয়ামে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে এক বৈঠকে তারা এ দাবি উত্থাপন করেন। 4 দিনব্যাপী পুলিশ সপ্তাহ 2025 উদ্বোধনের পর এ বৈঠক হয়। অধিবেশনে বাহিনীর পক্ষে অধ্যাপক ইউনূসের কাছে দুই পুলিশ কর্মকর্তা দাবি উত্থাপন করেন। এছাড়া পুলিশ সপ্তাহ উপলক্ষে পুলিশের মাঠ প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গে কর্মশালা করেন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা। সেখানে জাতীয় নির্বাচনের আগে অন্তত 5টি চ্যালেঞ্জ নিয়ে আলোচনা হয় বলে একাধিক পুলিশ কর্মকর্তা সূত্রে নিশ্চিত হওয়া গেছে। বৈঠক সূত্রে জানা গেছে, পুলিশ সদর দপ্তরের সহকারী police super ASP Mohammad Al Asad বলেছেন, পুলিশ প্রায়শই রাজনৈতিক দলগুলোর সঙ্গে কাজ করতে বাধ্য হয়। গত ফেসিবাদী সরকারের সময় পুলিশকে এইভাবে ব্যবহার করা হয়েছিল। পুলিশকে রাজনৈতিক ব্যবহারের কথা উল্লেখ করে তিনি বলেন, পুলিশ সংস্কার কমিশন একটি স্বাধীন পুলিশ কমিশন গঠনের প্রস্তাব করেছে। কমিশন প্রস্তাবটি নিয়ে কাজ করছে। পুলিশ বিশ্বাস করে যে বিষয়টি নিয়ে আরও আলোচনার প্রয়োজন রয়েছে। যদিও জাতীয় ঐক্যমত্য কমিশন এখনও বিষয়টির সমাধান করেনি। নিরপেক্ষ আইন প্রয়োগের প্রয়োজনীয়তার উপর জোর দিয়ে পুলিশ কর্মকর্তা বলেন, পুলিশ যাতে স্বাধীনভাবে এবং বহিরাগত হস্তক্ষেপ ছাড়াই কাজ করতে পারে তা নিশ্চিত করার জন্যই একটি স্বাধীন পুলিশ কমিশন প্রয়োজন। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে কথা বলেন ঢাকা জেলার পুলিশ কনস্টেবল সামিয়া স্বর্ণা। তিনি পুলিশ কর্মীদের এক মাসের মূল বেতনের সমপরিমাণ ক্ষতিপূরণ ভাতা দাবি করেছেন। দাবিগুলোর বিষয়ে প্রধান উপদেষ্টা ইউনূস আশ্বাস দেন এবং খুব শিগগিরই সমস্যাগুলো সমাধানের জন্য বসবেন বলে জানান। সভায় পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলম বলেন, পুলিশ সপ্তাহের উদ্দেশ্য হল নীতি নির্ধারকদের সাথে তৃণমূল পর্যায়ের কর্মকর্তাদের সংযুক্ত করা, যাতে পুলিশ কার্যক্রম আধুনিকরণ করা যায় এবং বাহিনীর মধ্যে নবায়নযোগ্য শক্তি উদ্দীপিত করা যায়। ছাত্র জনতার আন্দোলনের সময় পুলিশের উপরে জনগণের ক্ষোভের বিষয়টি উল্লেখ করে তিনি বলেন, কার্যকর পদক্ষেপের কারণে পুলিশের ভাবমূর্তি ফেরানো গেছে।